মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ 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 ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মোবারক শহীদ করলো, দন্ত মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে মারহাবা। সত্যি করে বলবেন, বুকে হাত দিয়ে বলেন, একটা কথা কি দলিলের বাইরে বলছি? এবং প্রত্যেকটা কথাকে আমাদের প্রয়োজনের বাইরে বলছি? এগুলো হলো হেদায়েতের ওয়াজ, এগুলো বাড়িতে নিয়ে যাওয়ার ওয়াজ, প্রতি মিনিটে মিনিটে। এই বাবা আপনারা বসুন, বাবা এই বাবা শোনেন, হাসরের মাঠে এই শোনেন, হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ বলতেন না? এর মধ্যে এক প্রকার হলো যারা দান করে। যারা কি করে? দান করে। এই যে আমার পাশে এই মাত্র এসে কানের কাছে মুখ লাগিয়ে বলছে, হুজুর যারা নগদ কিছু দিতে চায়, যারা নগদ কিছু দিতে চান, ওরে সমস্যা হয়েছে, যারা নগদ কিছু দিতে চান, যারা নগদ কিছু দিতে চান, এই ছেলে, এই উঠবেন না, উঠবেন না প্লিজ, না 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 না, এটা উচিত না, এটা উচিত না। আমরা দোয়া করে যাব, রমজান মাস না। আমি আগেই বলছি যে আমি এমন কমন সেন্সলেস মানুষ না যে আমি একদম পুরা ওয়াজ শুরু করবো সারা রাত ব্যাপী। আমার বিবেক আছে, আমি জানি যে কোন টাইমে মাহফিলটা ছাড়লে মানুষ যেতে পারবে, রান্না করতে পারবে, খেতে পারবে, আমিও যেতে পারবো। আমি করে এরকম না যে একদম মাইক ধরছি সেহরি ইফতার ইয়ার খবর রাখতাম না, এরকম না। আমি বিবেক খাটায় কাজ করি, ঠিক আছে? এই জন্য আমি দেখছিলাম আমি খুতবা পড়ি নাই যে আধা ঘন্টা কথা বলতাম না বললে ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি গা। এটা আমি বুঝি যে কোন আলোচনা ধরলে আমি টাইম মতো শেষ করতে পারবো। আলোচনাটা কি টাইম মতো শেষ হয় নাই? হয়েছে। তাইলে এখন আপনারা যারা আছেন একটা কথা বলি, এখন আপনারা দেখছেন যে এই মাহফিলটা তারা সাজাইছে।